আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। 1.5 বছর ধরে প্রণয়ের সম্পর্ক থাকার পর মহিলা জানতে পারে প্রেমিক বিবাহিত। সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইলে প্রেমিকাকে ব্ল্যাকমেল করা শুরু করে বলে অভিযোগ। বিভিন্ন হোটেলে ডেকে ওই মহিলার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো অভিযুক্ত প্রেমিক। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন ওই মহিলা। দুর্গাপুরের বেনাচিতির একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত প্রেমিককে। ধৃত ব্যক্তি কাঁকসা থানার বামুনাড়ার বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের সঙ্গে কলকাতায় ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন ওই মহিলা। সেই থেকেই দুজনের প্রণয়ের সম্পর্ক। অভিযুক্ত দুজনের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও মোবাইলে রেখে দিয়েছিল। মাস ছয়েক আগে মহিলা জানতে পারে তার প্রেমিক বিবাহিত। তারপর থেকেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল ওই মহিলা। কিন্তু ওই মোবাইলের ছবি দেখিয়ে মহিলাকে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করত অভিযুক্ত বলে মহিলার অভিযোগ। মঙ্গলবার রাতে দুর্গাপুরের বেনাচিতির ওই হোটেলে মোবাইলের ওই ছবি ও ভিডিও মুছে দেওয়ার নাম করে ওই মহিলাকে ডাকে অভিযুক্ত। এই নিয়ে দুজনের চরম বচসা হয়, ধস্তাধস্তিও হয় বলে দুজনের মধ্যে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এরপর বুধবার রাতে বাধ্য হয়ে ওই মহিলা দুর্গাপুর থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেন। বুধবার রাতেই অভিযুক্তকে ওই হোটেল থেকেই গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
কাজ করতে করতে কিছুদিন যাওয়া যেতে না যেতেই উনি আবার সেম জিনিস শুরু করেন যে আমাকে ওনার সাথে শারীরিকভাবে যুক্ত হতে হবে। আমি যখন বলি যে না, আমি হব না, তখন আমার কিছু প্রাইভেট ফটোজ নিয়ে, যেগুলো ওনার কাছে ছিল অনেক আগে থেকে, হ্যাঁ, সেইগুলো নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করা শুরু করেন। যখন ব্ল্যাকমেল করেও যখন দেখলো উনি কিছু করতে পারছেন না, হ্যাঁ, আমাকে একদিন মিথ্যে রকম একটা প্ররোচনা দিয়ে আমাকে বললো যে তুমি আসো, যেটা হচ্ছে ঘটনার দিনের কথা বলছি আমি, বললো তুমি আসো, আমাদের নিজস্ব কাজেরও কিছু কথা ছিল, তার বাইরে উনি আমাকে আলাদা করে পার্সোনালি বলেছিলেন আমি তোমার সামনে তোমার ছবি সব ডিলিট করে দেবো।
এটা কতদিন আগে তাই?
এটা হচ্ছে 19শে নভেম্বরের কথা বলছি। 18ই নভেম্বর এই কথাটা বলেছিল, পরের দিনের জন্য 19 তারিখের জন্য। তো 19 তারিখ আমি হোটেল মরবিতে চেকিং করি, যেটা আমাদের শিডিউল ছিল ওদের ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে। হ্যাঁ, তো ওখানে চেকিং করি, ওখানে আমরা আমাদের নিজেদের পার্সোনাল যা মিটিং ছিল, যা এই ছিল, সব কিছু কমপ্লিট করার পর আমি যখন ওনাকে পার্সোনালি গিয়ে বললাম যে আপনি এবার আমার ফটোটা ডিলিট করে দিন, আমার সামনেই করে দিন, তো উনি সেটাতে নারাজ। তো সেটার সঙ্গে আমার ওনার সঙ্গে তর্কাতর্কি হয়, হাতাহাতি হয়, ঝামেলা হয়। তারপর উনি আমাকে খুব বাজেভাবে মারা শুরু করেন, আমাকে লাথি, ঘুষি, ধাক্কা মেরে ফেলে দেওয়া, আমার পেটে ঘুষি মেরেছে, পিঠে লাথি মেরেছে, তারপর চুল ধরে রুম থেকে টানতে টানতে ঘষটাতে ঘষটাতে লিফট অব্দি নিয়ে গেছে ফ্লোর থেকে, শ্লীলতাহানি করেছে।
শ্লীলতাহানি করেছে।
ওখান থেকে আবার লিফট থেকেও চুল ধরে ঘষটাতে ঘষটাতে টানতে টানতে আবার আমাকে রুম অবধি নিয়ে এসছে, ওখানেও মেরেছে, বারবার মেরেছে, মুখে মেরেছে, সব জায়গায় মেরেছে। যখন এগুলো হয় আমি তখন সঙ্গে সঙ্গে হোটেল দিয়ে একবার বেরিয়ে যাই। বেরিয়ে আমি থানা অবধি গিয়েছিলাম, থানার বাইরে অবধি। তারপরে উনি আমাকে আবার ফোন করেন, ফোন করে উনি আমাকে বোঝান যে আমাকে নিয়ে কেস করে কোনো লাভ নেই, আমার মাথার উপরে অনেক হাত আছে, হ্যাঁ, আমাকে কেউ কিছু করতে পারবে না। তো সেই ভয় দেখিয়ে আমাকে বললো তুমি আসো, তাও আমি তোমার, তুমি যদি ভয় না পাও আমি তোমারটা ডিলিট করে দেবো। আবার মিথ্যে প্ররোচনা দিয়ে আমাকে ডাকলো ওই রাত্রেবেলায়। তো আমি আবার হোটেলে যাই, হ্যাঁ, আমি কেস করি না তখন ভয়ে আর। তো আমি আবার রাতে ফিরে হোটেলে যাই, উনিও যান, হ্যাঁ, উনিও বেরিয়েছিলেন হোটেল থেকে আমাকে দেখার জন্য যে আমি যাওয়ার কিনা। তারপর আমি আবার হোটেলে যাই, উনিও যান। হোটেলে যাওয়ার পর উনি আমার রুম ছিল আলাদা, আমি আর আরেকটি মেয়ে, আমাদের রুম ছিল আলাদা, ওনার রুম ছিল আলাদা, মানে আমাদের 302, ওনার 304, third floor of hotel Morbi. তো আমাকে উনি বলেন যে তুমি আসো রুমে, আমি তোমার সামনেই ডিলিট করবো পার্সোনালি। আর জিনিসটা যেহেতু কেউ জানতো না, তাই জন্য আমিও কাউকে জানাতে চাইনি ওই টাইমটা। তো আমি আমার কাছে একটাই ছিল, ঠিক আছে আমাকে মেরেছে আমার তখনই না, কিন্তু আমি চাইনি যে আমার ফটোগুলো তার কাছে থাকুক, যেটাতে মানে আমাকে ফিউচারে বাজেভাবে এক্সপ্লয়েট করতে পারবে। তারপরেও আমি ওনার কাছে যাই পার্সোনালি, তখনও উনি সেম জিনিস যে এটা কোনো বড় ব্যাপারই না, ইন্ডাস্ট্রিতে এরকম ব্যাপার হয়েই থাকে, আমার সঙ্গে করো। এরকম আমি যখন করি না তখন উনি আমাকে গায়ের জোরে রেপ করেন। আমার সারা শরীরে এখানে কামড়ের দাগ, আমার পায়ের এখানে সব কিছু ছিলে গেছে, গোটা বডিতে দাগ।
তিনি কি মানে ধর্ষণ করেছেন?
হ্যাঁ, করেছেন ধর্ষণ।
কি কতদিন কতদিনকে? হ্যাঁ, কি এটা কি চক্রান্ত শিকার? কতদিন ধরে?
দুর্গাপুর থেকে সনাতন গড়ের রিপোর্ট, 99 news Bangla.